ইরানের ভাষা হচ্ছে ফার্সি ওই ফার্সি থেকে ওটা পার্সি পার্সি থেকে পারস্য আরবিতে ওদের কি বলা হয় পারস্য সম্রাজ্য ইরান ভিত্তিক যে সাম্রাজ্যটা যে সম্রাজ্যটা গড়ে উঠেছিল ওটাকে বলা হয় পারস্য সম্রাজ্য যাদের রাষ্ট্রীয় ভাষা ফার্সি আর রোম সাম্রাজ্য কোনটা ইতালির একটা শহর আছে রোম মনে আছে ইতালির একটা শহর হচ্ছে রোম ওটাকে বলা হয় রোম সাম্রাজ্য মানে আজকের ইউরোপ যেটা আল্লাস ভাষা অতটা কোরান মাইতে বলেছে হোলি রোম রোম একদিন বিজয় হবে মুসলমানেরা একদিন রোম বিজয় করবে নিঃসন্দেহে ইউরোপ একদিন বিজয় করবে তো রোম সাম্রাজ্য হলো ইউরোপ আর পারস্য সাম্রাজ্য হলো ইরান যাদের রাষ্ট্রভাষা ফার্সি যাদেরকে আমরা পারস্য বলছি ফার্সি তো তাদের কাদেশিয়ার যুদ্ধে ওমর রাজিয়াল্লাহ তালহুর খেলাফত আমলে ওমর রাজিয়াল্লাহ তালহ যখন পারস্য বিজয় করেন পারস্য সাম্রাজ্যকে ধলিসাত করেন মাটির সাথে মিশিয়ে দেন ওই মাটির সাথে মিশিয়ে দেওয়ার ঐতিহাসিক যে যুদ্ধ হয়েছিল ওই যুদ্ধটা কাদেশিয়ার যুদ্ধ ছয়শো ছত্রিশ খ্রিস্টাব্দে এই যুদ্ধে মুসলমানদের পক্ষে নেতৃত্ব দিচ্ছিলেন সাহবিন এবং পারস্যদের পক্ষে নেতৃত্ব দিচ্ছিলেন বীর রুস্তম মহাবীর রুস্তম পারস্যদের মহাবীর যার বিরুদ্ধে যুদ্ধ করে মুসলমানেরা পারস্য বিজয় করলো যাকে হত্যা করে মুসলমানেরা পারস্য বিজয় করলো সেই বীর হচ্ছে রুস্তম যে রুস্তম চাইতো ইসলামকে ধ্বংস করার জন্য কথা মনে হয় বুঝাতে পারিনি সেই রুস্তম কি করে মুসলমানের নাম হয় কেন কেননা ইরানরা আজকে ওই রুস্তমকে শিয়ারা আজকে ওই রুস্তমকে মহাবীর মনে করে শিয়াদের পার্সি ভাষায় একটা উপন্যাসের বই আছে শাহনামা সেই না শাহনামাতে রুস্তম সোহরাবের বাপ বেটার ঐতিহাসিক কাহিনী বর্ণনা করা আছে তো এখনো ইরানের শিয়াদের মহাবীর হচ্ছে রুস্তম এবং তারা আজও তাকে রুস্তম মহাবীর হিসেবে সম্মান করে অতটা সম্মান করে যতটা মোহাম্মদ সাল আলী ওসাল্লামকেও করে না আর উমর রাজি আল্লাহ তালামর প্রতি এত রাগ কেন শিয়ারা কিন্তু উমর রাজি আল্লাহ সহ্য করতে পারে না আয়েশা রাজি আল্লাহ সহ্য করতে পারে কেন উমর রাজি আল্লাহ তালানহুর যুগে পারস্য সাম্রাজ্য শেষ হয়ে গেছিল ধ্বংস হয়ে গেছিল উমর রাজি আল্লাহ হাতে এই জন্য তারা উমর রাজি আল্লাহ তালানোকে সহ্য করতে পারে না ইসলাম যত জায়গায় বিস্তৃত হয়েছে ইন্দোনেশিয়া মালয়েশিয়া ব্রুনাই থেকে নিয়ে শুরু করে স্পেন থেকে নিয়ে শুরু করে আফ্রিকা থেকে শুরু করে ভারত পাকিস্তান উজবেকিস্তান তুর্কমিনিস্তান হয়ে এবং ইউরোপের মধ্যে কসভা বসনিয়া হয়ে সারা বিশ্বের যত জায়গায় ইসলাম গেছে প্রত্যেক জাতি ইসলামকে মন এবং প্রাণে কবুল করে নিয়েছে জানে এবং প্রাণে কবুল করে নিয়েছে আজকে মুসলমানদের ইতিহাস আমি বাঙালি বাংলা ভাষার একটা ইতিহাস আছে আছে না নাই আছে কিন্তু বাংলা ভাষার ইতিহাসের চাইতে আমার কাছে ইসলামের ইতিহাস বেশি গুরুত্বপূর্ণ বদর উহ খন্দকের যুদ্ধে কি হয়েছিল রাসুলের কোথায় কি হয়েছিল এই ইতিহাস হচ্ছে আমাদের ইতিহাস আমরা এমন ভাবে ইসলামকে গ্রহণ করে নিয়েছি যে নিজেদের ইতিহাসকেও ভুলে গেছি তার তারপরেও আমরা কিছুটা কম আছি এই মিশর সিরিয়া স্পেন তারপরে মরক্কো এরা ইসলামকে এমন ভাবে গ্রহণ করেছে যে তাদের ভাষাটাও তারা পরিত্যাগ করে দিয়েছে আরবি ভাষাকে নিজের ভাষা বানিয়ে নিয়েছে আমরা এতখানি করতে পারিনি আমরা বাংলা উর্দু ফার্সির মধ্যে সীমাবদ্ধ থাকেছি কিন্তু তাও অনেকখানি এগিয়ে এই পারস্যদের চাইতে যারা ইরানে বসবাস করে এশিয়াদের চাইতে আর অন্য মুসলমানেরা ইসলামকে এমন ভাবে গ্রহণ করেছে যে নিজেদের সংস্কৃতি আচার আচরণ ইতিহাস তো বাদী দিয়েছে নিজেদের ভাষাটাকে পরিবর্তন করে আরকি ভাষা হিসেবে গ্রহণ করে নিয়েছে কিন্তু একমাত্র জাতিই পারস্য যারা ইসলাম কি মনে প্রাণে قبول করতে পারে এখনো তারা তাদের পারস্য ইতিহাসকে ওই সাম্রাজ্য যে সাম্রাজ্য রাসূল আসার আগে ছিল ওই সাম্রাজ্যের ইতিহাস নিয়ে গর্ব করে বীর রুস্তম কে নিয়ে গর্ব করে এবং ওই সাম্রাজ্য পুনরায় প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখে কিন্তু নামে মাত্র ইসলামের নাম তাদের গায়ে চড়িয়ে রাখে এবার সামনে আসি আল্লাহ তার আনুর প্রতি এত ভালোবাসা কেন আল্লি যেই দিন মারা গেলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু হাই আলী হাই আলী করা উচিত ছিল আলী তা আল্লাহর রাসূলের পরিবারে আল্লাহর রাসূলের নিজ চাচাতো ছেলে শুধু কি হুসাইন আল্লাহর রাসূলের পরিবারে হাসান আল্লাহর রাসূলের পরিবারে তো হাই হাসান হাই হাসান করা উচিত ছিল হাসান কো মানুষত্ব করেছে রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু হোসাইন কে নিয়ে কেন এত স্তুতি তার কারণ হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে যখন পারস্য ওমর রাদিয়াল্লাহু তাআলা বিজয় করেছিলেন তখন পারস্যের বাদশাহের কন্যা শাহ যার নাম শাহ জানানা এরকম নাম তাকে বন্দি করে ইসলামী সাম্রাজ্যে নিয়ে আসা হয় এবং যখন গণিমতের মাল বন্টন হয় তখন এই শাহজাহানাকে হুসাইন রাজি আল্লাহ তালুর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেওয়া হয় তো এই হুসাইন রাজিয়াল যিনি স্ত্রী তিনি হচ্ছেন পারস্য সাম্রাজ্যের রাজার মেয়ে পারস্য সাম্রাজ্য ধ্বংস হয়ে যারা বন্দী হলেন তাদের মধ্যে পারস্য সাম্রাজ্যের রাজার মেয়েও ছিল সেই রাজার মেয়েকে বিয়ে করেছিলেন হুসাইন আনহু

মেয় ছিল ওই মেয়ের জামাই হওয়ার জন্য ভালোবাসে এবং রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য সন্তান সন্ততিকে অন্য নাতি নাতিনকে এতটা ভালোবাসে না অন্যদের ছেলে মেয়ে কত ভালোবাসে না শুধু হুসাইনকে কেন ভালোবাসে কেন না অন্যরা তো ফাতেমার ছেলে মেয়ে জি ফাতিমা রাদিয়াল্লাহু তাআহা রাসূলের মেয়ে আর এরা তো পারস্য সাম্রাজ্যের রাজার মেয়ের ছেলে মেয়ে এই জন্য এদেরকে এত ভালোবাসে এই জন্য শিয়াদের সম্পর্ক ইসলামের সাথে নয় আজ শিয়াদের সম্পর্ক